এই ভিডিওটা দেখতেছেন, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ আপনি উপকৃত হবেন। কারণ একদম চিপ রেটে কিন্তু সব প্রোডাক্ট আমরা দিয়ে দিতেছি। কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর প্রিন্ট, প্রিমিয়াম কোয়ালিটির যেসব পোলোগুলো 100% কিউসি করা। আচ্ছা, আমি কম বা কমাই দিচ্ছি, যারা বেশি প্রোডাক্ট নেবেন তাদের কিন্তু লাভও কিন্তু এবার বেশি হবে, পেয়ে যাবেন চায়না ফেব্রিক্সের মধ্যে। এমন দামে সব প্রোডাক্টগুলো দিতেছি, মানে ব্যবসায়ীরা নিলে লাভ করবে 100%, একদম অরিজিনাল ফেব্রিক্স। হ্যাঁ, একটা প্রোডাক্টের আপনি রং কস কালার গ্যারান্টি প্রথম হাত আমরা গার্মেন্টস থেকে একদম সরাসরি আমরা নিজেরাই করি। আসলে আমরা শুধুমাত্র পাইকারি সেল করি, কোন প্রকার খুচরা সেল করি না। কালারগুলো দেখেন কতটা অ্যাভেলেবেল কালার, এবং 20 টাকায় কিন্তু নিতে পারবেন। ফেব্রিক্স দিয়ে করা আপনার এই প্রোডাক্ট অরিজিনাল এক্সপোর্টের। হ্যাঁ, এই যে দেখেন সব প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে তার মধ্যে আপনার 20-25টা কালার আছে, M L XL size ratio করে আপনার বান্ডেল করা 6 পিসের। আসলে এই কালেকশনগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। কালার আছে আপনার হিউজ পরিমাণ কালার আছে, এই যে দেখেন, এবং সুইং কোয়ালিটিটাও একদম এক্সপোর্ট কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন, এগুলোতে হিউজ পরিমাণ চাহিদা। এই যে দেখেন স্টাইপের মধ্যে পাবেন, প্রিন্টের মধ্যে পাবেন, 14 বয়েজ টু অ্যাডাল্ট বয়েজ সাইজ, এটা সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে একদম। এই যে শর্ট প্যান্ট বড়দের এম এল এক্সেল, গরমের মধ্যে আপনার হিউজ পরিমাণ চাহিদা। কটনের মধ্যে 36 থেকে 40 পর্যন্ত যাদের বড় মাজার প্যান্ট লাগে, 4 মাস থেকে 4 বছর পর্যন্ত পড়তে। হ্যাঁ, কেউ যদি 135 পিস নিয়েও কিন্তু ব্যবসা শুরু করতে যায় যদি চায়, ফেব্রিক্স এর মধ্যে এগুলো পেয়ে যাবেন ডাবল এক্সেল এর, তার নাম লেখা আছে, এই যে এগুলো কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, 30 থেকে 38 পর্যন্ত সাইজ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন আমার কাজ আপনাদেরকে আপডেট দেয়া। হ্যাঁ, কোন বাইং হাউসগুলোতে কত রকমের কালেকশনগুলো কত কমে দিচ্ছে, ভ্যারাইটিস কালেকশনগুলো কার কাছে কত বেশি আছে, কাদের কাছ থেকে রেগুলার ব্যবসায়ী ভাই বোনেরা গার্মেন্টসের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে সফল হচ্ছে, সে তাদের সন্ধান আপনাদেরকে দেয়া। এবং আমি তাদের সন্ধানে দিই যারা ইনটেক পাইকারি কাপড়গুলো প্রস্তুত করে থাকে, যারা ইনটেক কাপড়ের মাদার হোলসেলার, যাদের কাছ থেকে নিয়ে অনেকে পাইকারি বিক্রি করে, অনেকে খুচরা বিক্রি করে, চ্যালেঞ্জিং রেটে পায়, তাদের সন্ধান এই চ্যানেলের মাধ্যমে আমি শেয়ার করে থাকি। আর সেগুলো কিন্তু সবই ইনটেক কাপড় হবে। হ্যাঁ, ইনটেক কাপড়ের সন্ধান দেওয়ার উদ্দেশ্য একটাই, যাতে করে আমাদের দেশে যারা ব্যবসায়ী ভাই বোনেরা রয়েছে তারা যাতে সমস্যার সম্মুখীন না হয়। তারপরে এটা আপনার সিদ্ধান্ত, আপনি কোন প্রস্তুতকারকের ভাইয়ের কাছ থেকে গার্মেন্টসের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করবেন। আমার কাজ শুধুমাত্র ভ্যারাইটিস বাইং হাউস ঘুরে ঘুরে আপনাদেরকে আপডেট দেয়া, কোন বাইং হাউসে কী পাওয়া যায়, কাদের কাছ থেকে কোন কালেকশনগুলো নিলে একটু বেশি লাভের সুযোগ থাকবে, কারা আসলে কত কমে কালেকশনগুলো ছেড়ে দিচ্ছে, এবারে আপনি আগের থেকে কতটা কমে পাচ্ছেন সেটা জানার জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তবেই আপনি জানতে পারবেন যে আসলে কোন জায়গা থেকে নিলে আপনি বেশি লাভবান হবেন, সেটা আপনার সিদ্ধান্ত। হ্যাঁ দর্শক, সম্পূর্ণ ভিডিও যারা দেখে তারা দিন শেষে উপকৃত হয়, কেননা অসংখ্য আইটেম একটি ভিডিওতে দেখানো হয়, কোন কালেকশনগুলো কত কত কমে আপনি নিতে পারবেন, আপনার এলাকায় কোনগুলো নিলে আপনি বেশি লাভবান হবেন, কোনগুলোর চাহিদা একটু বেশি, সেটা জানার জন্য আপনাকে একটু ধৈর্য সহকারে ভিডিও দেখতে হবে। যারা নতুন রয়েছেন আপনি আপনার সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এতে করে সবার আগে আপনার কাছে ভিডিও নোটিফিকেশন কিন্তু পৌঁছে যাবে। হ্যাঁ দর্শক, চলুন আর কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করে দেওয়া যায়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নাদিম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কালেকশন দেখতে পাচ্ছি কানায় কানায় পরিপূর্ণ।
একদম ঈদের আগে হাউসফুল কালেকশন এবং সারপ্রাইজ প্রাইজে দিয়ে দেবো একদম।
তাই? আচ্ছা, আপনার প্রতিষ্ঠানে যারা আসবে তারা কিভাবে আসবে?
আমাদের প্রতিষ্ঠানের নাম Galaxy Exposure buying house, Uttara 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, হাউস নম্বর 2 এর দোতলায়। ঈদের আগে যেহেতু অনেকে আসতে পারবে না, সেহেতু আপনারা দোকানে বসে বা ঘরে বসে কিন্তু অর্ডার করতে পারবেন। আমাদের এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু অর্ডার করতে পারবেন ঘরে বসেই। সেক্ষেত্রে সর্বনিম্ন 60 পিস প্রোডাক্ট অর্ডার করতে হবে, 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, কি দিয়ে শুরু করতেছেন?
আমাদের যে নতুন একটা টি-শার্ট চলে আসছে ভাই, একদম অথেন্টিক বায়ারের ফেব্রিক্স কিন্তু এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই যে আপনি দেখতেছেন বায়ারের নামটা, এই বায়ারেরই ফেব্রিক্স। হ্যাঁ, এর মধ্যে আপনার প্রিন্টটাও কিন্তু অথেন্টিক থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, প্রচুর চাহিদা আছে।
শুধু মেকিংটা আমাদের। হ্যাঁ, এই যে কালারগুলো দেখাই দিই, এর মধ্যে দুইটা বায়ার আছে, আমি বায়ারগুলো দেখাই দিই আস্তে আস্তে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর। হ্যাঁ, আর এগুলো তো আপনার এই যে কার্টুন ওয়াইজ থাকে, এক কার্টুনে 135 পিস থাকে।
ব্যাপক চাহিদা আছে এগুলো। হ্যাঁ,
হ্যাঁ, সাইজ হবে S, M, L, XL।
আচ্ছা
এর ফেব্রিক্স গুলো কি আপনি দেখলে বুঝতে পারবেন, একদম অরিজিনাল ফেব্রিক্স। হ্যাঁ, কতটা সফট, 170-80 প্লাস GSM সবগুলাতেই, ঠিক আছে?
আচ্ছা,
সাইজ মেজারমেন্টও অ্যাকুরেট এবং 100% কিউসি করা, ঠিক আছে? আপনি এক পিসও এমন তেমন পাবেন না, ঠিক আছে? এক পিস সমস্যা মানে এক পিস প্রোডাক্ট আমার।
আপনারা অনেক সস্তায় দিয়ে দিচ্ছেন এবার।
হ্যাঁ, মাত্র 115 টাকায় নিতে পারবেন।
আচ্ছা
এই যে দেখেন কালারগুলো দেখেন, হিউজ পরিমাণ কালার। হ্যাঁ, আমি যদি কার্টুনগুলো একটু দেখাই দিই আপনাদের, দেখেন এই যে এরকম ভাবে এই একটা বাইরের, ঠিক আছে? এই যে এরকম ভাবে 135 পিস থাকবে।
আচ্ছা
হ্যাঁ, কেউ যদি 135 পিস নিয়েও কিন্তু ব্যবসা শুরু করতে যায় যদি চায়, হ্যাঁ, 135 পিসের দাম আসবে 15,525 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, ওটা 525 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 15,000 টাকা কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই যে এরকম ভাবে 1 by 1 পলি করা S, M, L, XL size ratio করে প্রোডাক্ট আছে। এরকম ভাবে এই যে একটা বায়ার এবং নিচে আর একটা বায়ার, এরকম ভাবে সবগুলো বায়ারের কিন্তু এই যে দেখেন আছে। এই যে দেখেন এই একটা বায়ার এবং এই আর একটা বায়ারের, ঠিক আছে?
হুম হুম,
দেখেন বায়ারের নাম লেখা আছে, এই যে এগুলো কিন্তু নিতে পারবেন, এই যে প্রিন্ট, ঠিক আছে?
আচ্ছা
মাত্র 115 টাকা। আপনার যে 24 পিসের বান্ডিল করা আছে, এই যে এরকম ভাবে আপনার 24 পিস যদি চান কেউ 24 পিসও নিতে পারেন, কিন্তু কোরিয়ারের ক্ষেত্রে মিনিমাম অর্ডার 60 পিস।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু হাউসে আসলে মিনিমাম 24 পিসও নিতে পারবেন। 24 পিস পার পিস 115 টাকা করে পড়বে। এবং এই যে সলিডের টি-শার্ট আছে, এই সলিডগুলো কিন্তু মাত্র 100 টাকা করে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
এগুলো মাত্র 100 টাকা করে। সাইজ হবে M, L, XL। সলিডেরও কিন্তু হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ। সাইজ থাকবে M, L, XL, price মাত্র 100 টাকা।
আচ্ছা
এবং আমাদের কাছে যে ল্যাকড়া, চায়না ল্যাকড়া এবং আপনার ল্যাকড়া কটন দুটার মধ্যে পেয়ে যাবেন মাত্র 140 টাকা করে। হ্যাঁ, কালার আছে আপনার হিউজ পরিমাণ কালার আছে। এই যে দেখেন কালারগুলো দেখাই দিই, আফসান প্রিন্ট করা আছে, প্রত্যেকটাতে আফসান প্রিন্ট করা আছে।
আচ্ছা আচ্ছা, ব্যবসায়ীরা এগুলোই নিচ্ছে ব্যবসার জন্য।
এই যে দেখেন, এই যে দেখেন আপনার কটনের মধ্যে ল্যাকড়া কটন, ঠিক আছে?
হ্যাঁ,
এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 140 টাকা করে।
আচ্ছা
এবং টি শার্টের মধ্যে আরো যে ভেরিয়েন্টটা আসছে নতুন, এই যে স্ট্রাইপের মধ্যে, ঠিক আছে? স্ট্রাইপের মধ্যে আপনার এই যে একটা ফলোর আপনার মধ্যে একটু সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে, একদম নিখুঁতভাবে। দেখেন কতটা নিখুঁতভাবে এমব্রয়ডারি।
এবং আর একটা থাকবে ওভেন পকেট করা, ঠিক আছে?
হুম।
আপনার M S M L XL এই যেরকম ভাবে রেশিও করা থাকবে। এক বান্ডিলে 6 পিস থাকবে, 1 2 2 1 রেশিও অনুযায়ী। এই যে একটা এমব্রয়ডারি থাকবে, এই যে এরকম ওভেন পকেট থাকবে।
হুম, এগুলো মনে হয় ভালো।
আপনার যেটা যে ডিজাইনটা চলে ওইটাই নিতে পারেন। দেখেন কত সুন্দর ওভেন পকেট করা এবং পকেটের উপরে কত সুন্দর একটা ডিজাইন করা।
আচ্ছা।
ইনার পার্টের সুইং কোয়ালিটি যদি দেখাই দিই, প্রত্যেকটা প্রোডাক্টে এই যে কেয়ার লেভেল দেওয়া আছে, ঠিক আছে?
হুম।
এবং সুইং কোয়ালিটিটাও একদম এক্সপোর্ট কোয়ালিটি, ঠিক আছে? ফেব্রিক সুইং নিয়ে আপনার কোনো কমপ্লেন থাকবে না। দেখেন, এবং সাইজ মেজারমেন্ট আপনার 36, 38, 40, 42 মেজারমেন্টে আছে, ঠিক আছে?
আচ্ছা।
এই যে কালারগুলো দেখেন কতটা অ্যাভেলেবেল কালার, মালও কিন্তু স্টকে হিউজ। হ্যাঁ, মাত্র 120 টাকা করে নিতে পারবেন। এবং আমাদের কাছে টি-শার্ট যেগুলো আছে এগুলো কিন্তু আমাদের কাছে নিতে পারবেন মাত্র 130 টাকা করে, ঠিক আছে?
আচ্ছা।
সাইজ হবে এম এল এক্সেল।
এই যে আপনারা সব কালেকশন এত সস্তায় দিয়ে দিতে পারেন কেন?
বা একদম প্রথম হাত আমরা গার্মেন্টস থেকে একদম সরাসরি আমরা নিজেরাই করে নিয়ে আসি। হ্যাঁ, ঠিক আছে? এগুলো এর জন্য আপনারা একদম চিপ রেটে পাবেন, নিতে পারবেন। এই যে দেখেন মাত্র 130 টাকায় নিতে পারবেন। এই যে এরকম ভাবে অনেকগুলো কালার থাকবে। সাইজ 170, মানে সাইজ এম এল এক্সেল, আপনার জিএসএম 170, 80, 90 এরকম জিএসএম এর মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা।
এবং এই যে আমাদের কাছে এই যে ম্যাশ ফেব্রিক্স এর মধ্যে এগুলো পেয়ে যাবেন ডাবল এক্সেল এর, ঠিক আছে? এগুলো কিন্তু নিতে পারবেন মাত্র 110 টাকা করে। এবং এইগুলোর মধ্যে আর একটা ভেরিয়েন্স, আমি যা কিছু দেখাইলাম হাউজে সব প্রোডাক্ট থাকবে, ঠিক আছে? এই যে এরকম ভাবে M L XL double XL সব প্রোডাক্ট মিলায় 120 পিস থাকবে।
120 পিস।
120 পিস পার পিস 100 টাকা করে পড়বে।
আচ্ছা।
100, এটা শর্ত হলো এক কার্টনে 120 পিস থাকবে।
এখন বাইং হাউস থেকে যারা এই গার্মেন্টস এর কালেকশন গুলো নিবে তারা আসলে টাকা পয়সা সেভ পাবে, তাদের লাভটা বেশি হবে।
এই যে আমি বলি, এই যে একটা প্রোডাক্ট আপনি বাইরে কিনতে গেলে 150 টাকা আপনার পাইকারি লাগবে, ঠিক আছে? কিন্তু আমাদের কাছ থেকে এখন নিলে পারে মাত্র 100 টাকায় নিতে পারবেন। কারণ কি, হ্যাঁ, এটা আমাদের সাইজ ভেঙে গেছে, আমাদের লাস্টের প্রোডাক্ট, এটা আমরা এক কার্টনে 120 পিস করে দিয়ে দিতেছি।
এত টাকা সেভ। আচ্ছা।
আপনার প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনি 120 পিস যা নেবেন, ওটা কোনো প্রকার ছিঁড়া ফাটা হইলে পারে ওটাও কিন্তু রিটার্ন।
আচ্ছা।
হ্যাঁ, ওটা একদম ফ্রেশ প্রোডাক্ট, হ্যাঁ, রিটার্নের সুযোগ আছে।
আবার রিটার্নেরও সুযোগ আছে।
এবং এই যে আমাদের কাছে আরো যেসব প্রোডাক্ট আছে, আরেকটা আছে এক্সপোর্টের পেন আছে, অরিজিনাল এক্সপোর্টের।
হুম।
হ্যাঁ, এই যে দেখেন বায়ারের নামটা একটু দেখাই দিই, এই যে বায়ারের এবং বায়ারের কিউআর কোড আছে। হ্যাঁ, এটা স্ক্যান করলে প্যানের বিস্তারিত কিন্তু চলে আসে।
আচ্ছা। আচ্ছা।
এই যে ভিতরে যদি একটু দেখাই দিয়ে দেখেন, কেয়ার লেভেল টেবিল সবকিছুই অথেন্টিক, ঠিক আছে?
আচ্ছা।
রিপিট বাটন টাটন সবকিছু। এই যে দেখেন ওয়াই কেকের জিপার এবং 12.5 আউন্স 2% স্পান্ডেক্সি পাবেন।
হুম।
30 থেকে 38 পর্যন্ত সাইজ থাকবে। এই যে এই আরেকটা আছে, এটা থাকবে 36 থেকে 40 পর্যন্ত, যাদের বড় মাজার প্যান লাগে, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে?
ওহো! আচ্ছা।
এবং লেডিসের আমাদের কাছে আরেকটা আছে লেডিসের ট্রাউজার। হ্যাঁ, শীতে এই গরমের মধ্যে আপনার হিউজ পরিমাণ চাহিদা, কটনের মধ্যে আপনার এক্সেল ডাবল এক্সেল সাইজ 16 পিসের বান্ডিল করা, ঠিক আছে?
হুম।
এই যে কালারগুলো থাকবে আপনার এক এক বান্ডিলে 7টা 8টা করে কালার থাকবে।
হুম।
প্রাইস পড়বে মাত্র 140 টাকা। আর আমি আরেকটা একটু বলে দিই, যেহেতু ঈদের আগে অনেকেই নক দেয় খুচরার জন্য, আসলে আমরা শুধুমাত্র পাইকারি সেল করি, কোনো প্রকার খুচরা সেল করি না।
হুম, হুম, অবশ্যই।
তাতে আপনি খুচরা যত টাকার মালই নেন, হ্যাঁ, এই জন্য যারা পাইকারি নেবেন শুধু তারা নক দিবেন, যারা খুচরা নেবেন তারা দয়া করে নক দিয়েন না।
আচ্ছা। আচ্ছা।
এই যে দেখেন এরকম ভাবে। এবং কার্গো জগার্স কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে কার্গো জগার্স মাত্র 395 টাকায় নিতে পারবেন।
এই যে দেখেন, হ্যাঁ 30 থেকে 38 পর্যন্ত সাইজ, 395 টাকায় নিতে পারবেন।
এগুলো ভালো বিক্রি হচ্ছে, হ্যাঁ?
আমি ভিডিও যাতে বড় না হয় আমি শুধুমাত্র একটু ধারণা দিতেছি। হ্যাঁ, এই যে দেখেন, এই যে শর্ট প্যান্ট বড়দের M L XL, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা
সাইজ থাকবে এম এল এক্সেল, 3 পিসের বান্ডিল, আপনার 12 পিস মিলায় 4টা 5টা কালার দিয়ে 12 পিস মিলানো আছে, মাত্র 105 টাকা করে পার পিস পড়বে।
আচ্ছা, এত সস্তা?
হ্যাঁ, একদম সস্তা।
আচ্ছা
এবং লেডিসের লং টি-শার্ট এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সাইজ থাকবে এম এল এক্সেল, মাত্র 140 টাকা। হ্যাঁ, আপনার ল্যাকড়া কটনের মধ্যে। নাদিম ভাই, এবার এমন দামে সব প্রোডাক্টগুলো দিতেছি, মানে ব্যবসায়ীরা নিলে লাভ করবে 100%, কারণ আগের থেকেও কম রেটে কিন্তু প্রোডাক্ট দিতেছি। হ্যাঁ, এই যে দেখেন, এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে আগে কিন্তু আরো মানে বেশি দামে ছিল, এখন একদম চিপ রেটে পাবেন। এটা যেমন বয়েজের পোলো শার্ট, আপনার এটা সাইজ আছে 2 থেকে 14, boys to adult boys size, আপনার দুইটা রেটে পেয়ে যাবেন 105 টাকা এবং 135 টাকা। এবং এই যে স্ট্রাইপের আপনার টি শার্টগুলো মাত্র 85 টাকা কিন্তু নিতে পারবেন, 2 থেকে 10 বছর পর্যন্ত সাইজ আছে। ঠিক আছে, এই যে দেখেন স্ট্রাইপের মধ্যে পাবেন, প্রিন্টের মধ্যে পাবেন, এবং এগুলা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রিন্টের মধ্যে সাইজ থাকবে 8 থেকে 14 বছর, এগুলো পেয়ে যাবেন 105 টাকা করে।
আচ্ছা।
ঠিক আছে, এবং বয়েজের শর্ট প্যান্ট 2 থেকে 8 বছর পর্যন্ত, এটা পেয়ে যাবেন 60 টাকা করে। ঠিক আছে, এরকম ভাবে আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এবং টি-শার্টগুলো পেয়ে যাবেন মাত্র 70 টাকা করে। আপনার 4 বছর থেকে 4 মাস থেকে 4 বছর পর্যন্ত পড়তে পারবেন, মাত্র 70 টাকায় কিন্তু এগুলা নিতে পারবেন।
আচ্ছা।
লেডিসের টাইসগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন 120 টাকা করে। সাইজ থাকবে এস থেকে এক্সেল, 12 পিসের বান্ডিল, চায়না ফেব্রিক্সের মধ্যে। এবং চায়না ফেব্রিক্সের মধ্যে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ পোলো কালেকশন আছে, হিউজ পরিমাণ।
আচ্ছা
এই যে এখানে যা দেখতেছেন সবই কিন্তু আপনার চায়না ফেব্রিক্সের। আমি যদি একটু কোয়ালিটিগুলো দেখাই দিই, আপনার কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন, হ্যাঁ, এগুলো এসে ধরলে পারে, হ্যান্ড ফিট নিলে পারে আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো ভালো লাভের সুযোগ আছে ব্যবসায়ীদের।
এগুলা কিন্তু আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ চাহিদা। এর একটা প্রোডাক্টের আপনি রং কস কালার গ্যারান্টি নিশ্চিন্তে বিক্রি করতে পারবেন। 250 টাকায় নিয়ে গিয়ে আপনি 500, 600, 700 টাকা কিন্তু অনায়াসে সেল করতে পারবেন, এতটা প্রিমিয়াম কোয়ালিটি। এর একটা প্রোডাক্ট রং কস আপনার কালার গ্যারান্টি থাকবে 2 থেকে 3 বছরের। এই যে দেখেন কালার আছে, আপনার মনে হয় 60 থেকে 70টা কালার অ্যাভেলেবেল আছে এখনো হাউজে। হ্যাঁ, এটা M L XL size ratio করে আপনার বান্ডিল করা 6 পিসের। আপনারা চাইলে এসে হাউজে এসে দেখে নিতে পারবেন, নাহলে অনলাইনে কিন্তু অর্ডার করেও কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন, এগুলো কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। পোলোর কিন্তু আরো হিউজ পরিমাণ কালেকশন আছে, তার আগে আমি একটা দেখাই দিই ড্রপ শোল্ডার এই কালেকশনগুলো আমাদের কাছে। ঠিক আছে, এই যে ড্রপ শোল্ডার এই কালেকশনগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে মাত্র 185 টাকা করে সলিডের, চায়না ইন্টারলকের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এগুলো তো হিউজ পরিমাণ চাহিদা। এবং আমি যেগুলো পরে আছি এগুলো পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে প্রিন্টের মধ্যে।
200 টাকা। আচ্ছা
ঠিক আছে, এবং হাফ স্লিভ শার্ট, যেটা হাফাতা শার্ট, মাত্র 270 টাকায় কিন্তু নিতে পারবেন।
আচ্ছা
এটার মধ্যে আপনার 20-25টা কালার আছে। এই যে দেখেন, মাত্র 270 টাকায় কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, এবং ম্যাগনেট কাপড়ের ফুল হাতার শার্টগুলো এগুলো নিতে পারবেন মাত্র 290 টাকা করে।
আচ্ছা,
এই যে দেখেন, 290 টাকা করে কিন্তু এগুলো নিতে পারবেন।
এই যে 290 টাকা। এবং অক্সফোর্ড ফেব্রিক্সের এগুলা 330 টাকা করে পাবেন। এরকম ভাবে হিউজ পরিমাণ শার্টের কালেকশন আছে। এই যে দেখেন মাত্র 330 টাকায় কিন্তু নিতে পারবেন। এবং 270 টাকায় আরো শার্টগুলো আছে, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, এগুলো মাত্র 270 টাকা করে।
এটা কি ফুল হাতা শার্ট?
হ্যাঁ, ফুল হাতা শার্ট মাত্র 270 টাকায় কিন্তু এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, এবং আমাদের কাছে পোলোর আরো যেসব কালেকশন আছে, এই যে মাসলাইট ফেব্রিক্সের মধ্যে মাত্র 295 টাকা, প্রিমিয়াম কোয়ালিটির যেসব পোলোগুলা, হ্যাঁ, এগুলো নিয়ে যা আপনি 1000-1200 টাকা আপনার শোরুমে কিন্তু বিক্রি করতে পারবেন।
তো এই
বা যেহেতু দাম এবার একদমই কম বা কমাই দিচ্ছি, যারা বেশি প্রোডাক্ট নেবেন তাদের কিন্তু লাভও কিন্তু এবার বেশি হবে, ঠিক আছে? কারণ এই প্রোডাক্টগুলো আপনার সামনের বছর আস্তে আস্তে কিন্তু প্রোডাক্টের রেট আরো বেড়ে যাবে, ঠিক আছে? এই যে দেখেন এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 295 টাকা করে, ঠিক আছে? এবং এই 200 টাকা করে কিন্তু এগুলো পেয়ে যাবেন চায়না ফেব্রিক্সের মধ্যে মাত্র 200 টাকা করে।
আচ্ছা,
এবং অরিজিনাল গেস ফেব্রিক্স দিয়ে করা একটা মাত্র 220 টাকায় কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, এবং স্টোনের কাজ করা আছে সুইংলেস, এগুলো মাত্র 350 টাকায় কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, স্ট্রাইপের গুলা এই যে দেখেন আপনার স্ট্রাইপের এগুলা মাত্র 170 টাকায় কিন্তু নিতে পারবেন, ঠিক আছে?
সস্তা একবারে। হ্যাঁ,
এগুলো কিন্তু আগে রেট বেশি ছিল, আপনার এখন কমাই দিচ্ছি, সব প্রোডাক্টের রেট কমাই দিচ্ছি।
অনেক আইটেম আছে।
হ্যাঁ, অনেক আইটেম আছে। এবং এই যে জ্যাকেট কলারের যা প্রোডাক্ট দেখতেছেন সব প্রোডাক্ট কিন্তু মাত্র 195 টাকায় নিতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন যত প্রোডাক্ট আছে জ্যাকেট কলারের মাত্র 195 টাকায় নিতে পারবেন। এই যে দেখেন, এবং পোলোর কালেকশন শুরু কিন্তু ভাই মাত্র 120 টাকা থেকে।
120 টাকা।
হ্যাঁ, 120 টাকা করে কিন্তু আমাদের কাছে পোলোর কালেকশন আছে।
আচ্ছা,
এই যে দেখেন এইখানে যত পোলো দেখাইতেছি সব কিন্তু মাত্র 120 টাকা করে। হ্যাঁ, মাত্র 120 টাকা করে, তাও size ratio, colour ratio, colour guarantee.
মাত্র 120 টাকা। আচ্ছা,
এই যে দেখেন M L XL size থাকবে, মাত্র 120 টাকায় কিন্তু নিতে পারবেন। এই দেখেন অনেক হিউজ পরিমাণ কালার, মাত্র 120 টাকায় নিতে পারবেন।
কালার আছে অনেক।
এই দেখেন এই যে হিউজ পরিমাণ কালার, এগুলো কিন্তু নিতে পারেন মাত্র 120 টাকা করে। তো ভাই হাউজে কি কি প্রোডাক্ট আছে একটু সংক্ষেপে দেখানোর চেষ্টা করলাম, যাদের প্রোডাক্ট লাগবে তারা কিন্তু আমাদের কাছ থেকে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে? আমাদের হাউজের ঠিকানা আরেকবার একটু বলে দিই, Galaxy export zone buying house, Uttara 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, হাউস নম্বর 2 এর দোতলায়।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।